আরে মা তো দুধ দিয়ে গেল, এবার এটাকে নামাবো কি করে? নাম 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 নাম, গরম, এই তো নাম, ভালো লাগছে। আবার উঠছে তো, কি গরম। ও মা, ও মা, এই তো নেমে গেছে, আবার নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে। ও মা, দুধ উঠে যাচ্ছে আবার, কি করবো? গরম লাগছে তো। এই তো কমছে, এ তো পড়েই যাবে, তাও পড়ে যাচ্ছে তো।
এই এই গ্যাসের গ্যাসটা দুধটা পড়ে যাচ্ছে, বন্ধ করতে হয় না, জানো না?
আমার আসছো কেন?
এটা জানো না, এটা জানো না?
আমি কি পারবো? গরম তো ওখানে,
বলো কত করে গরম তো, কখন থেকে চিল্লাচ্ছে। মানে আমি বললাম কি হয়ে গেল মনে হয় হচ্ছে রান্নাঘরে, তো দুধ ফোটাতে পারি না, এত বড় ছেলে তুই, কি বলবো, পুরো ছাগল, রামপ্রসাদ না ছাগল প্রসাদ তুই।
গরম তো। এত জোরে কেউ মারে?
মারলে যদি তোর বুদ্ধিটা হয়, তাই মারলাম। দুধটা তো পুরো পড়েই যাচ্ছে। কি করলি তুই? তোকে একটা ফোটাতে আমি পুজো দিতে গেছি, তার মধ্যে এসে।